নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই মুহূর্তের সবথেকে বিগ BREAKING NEWS. প্রশ্নপত্র যে বাক্সে করে আসতো সেই বাক্সের সিল না ভেঙে তিনি সুন্দরভাবে খুলে দিতেন, যা বাইরে থেকে কোনোভাবেই ধরা পড়তো না। অর্থাৎ সিল যেমনকে যেমন থাকতো, কিন্তু সেখান থেকে কোশ্চেন বেরিয়ে যেত। আর সৌজন্যে ডাক্তার শুভম মন্ডল, তার বিরুদ্ধে এসটিএফ চার্জশিট দাখিল করেছে। NEET-UG দু হাজার চব্বিশ পরীক্ষায় প্রশ্নপত্র বিতর্কের ফাঁসের মধ্যেই উত্তরপ্রদেশের পুলিশ কনস্টেবল পরীক্ষায় প্রশ্ন ফাঁস কাণ্ডে প্রথম চার্জশিট জমা দিল তদন্তকারী স্পেশাল টাস্ক ফোর্স। নশো পাতার চার্জশিটে আঠারো জন অভিযুক্তের নাম রয়েছে, যাদের সকলকেই গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে শুভম মণ্ডল নামে এক সরকারি ডাক্তার রয়েছেন, যিনি প্রশ্নপত্র বাক্সের সিল না ভেঙে তা খুলে ফেলায় সিদ্ধহস্ত। চার্জশিটে অন্য যাদের নাম রয়েছে তারা হলেন মূল পাণ্ডা রবি অত্রি এবং তার সহযোগী রাজীব নয়ন মিশ্র, টিসিএস এক্সপ্রেস কর্মী শিবম গিরি, রোহিত পাণ্ডে, অভিষেক শুক্লা এবং দিল্লি পুলিশের কনস্টেবল বিক্রম পাহাল সহ আরও অনেকে। সাতাশ বছরের শুভম বিহারের কাটিহারের একটি সরকার পরিচালিত স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার। প্রশ্ন ফাঁসের মূল চাবিকাঠি তাঁর হাতেই ছিল বলে এসটিএফের অভিযোগ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে তাকে গত সতেরোই মার্চ গ্রেপ্তার করা হয়। পাটনার বাসিন্দা শুভম নালন্দা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাস করেছিলেন। শুভমের বন্ধু বিট্টু দু হাজার একুশ সালে পাটনা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাস করেন। উল্লেখ্য, দু হাজার সতেরো সালের নিট পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগেও এই শুভমকে গ্রেপ্তার করেছিল পুলিশ। রবির সঙ্গে শুভমের পরিচয় হয় রাজীব নয়নের মাধ্যমে। প্রশ্নপত্রের বাক্সের সিল না ভেঙে তা খুলতে পারদর্শী ছিলেন এই শুভম। আহমেদাবাদের একটি বাগান বাড়িতে প্রশ্নপত্রের বাক্স রাখা ছিল। এসটিএফের চার্জশিটে বলা হয়েছে, শুভমকে পাটনা আহমেদাবাদ বিমানের টিকিট এবং দু লক্ষ টাকা দেওয়া হয়েছিল। পাঁচই ফেব্রুয়ারি শুভম সেখানে গিয়ে কোড টু প্রশ্নপত্রের ছবি তোলেন। আটই ফেব্রুয়ারি একইভাবে কোড একের প্রশ্নপত্রের ছবি নেন। তারপর আগের মতোই বাক্স রেখে চলে আসেন। সেই প্রশ্ন চক্রের অন্য সাগরেদদের কাছে চলে যায়, যেমন হরিয়ানার মানেসর, উত্তরপ্রদেশের বাগপত, দিল্লি এবং মধ্যপ্রদেশের রেওয়ায়। এসটিএফের অভিযোগ, পরীক্ষার আগের দিন পরীক্ষার্থীদের উত্তরসহ তা দেখতে দেওয়া হয়। মানেসরের একটি রিসর্টে কয়েকশো চাকরিপ্রার্থী সেখানে গিয়েছিলেন। উত্তরপ্রদেশ পুলিশে ষাট হাজার দুশো চুয়াল্লিশ জন পুলিশ কনস্টেবল নিয়োগ জন্য গত সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি পরীক্ষা নেওয়া হয়। তাতে মোট তেতাল্লিশ লক্ষ আবেদন করেছিলেন।
প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠার পর গত পঁচিশে মার্চ সরকার গোটা প্রক্রিয়া বাতিল করে এবং এসটিএফের হাতে তদন্ত তুলে দেয়। তদন্তে নেমে এই চক্রে জড়িত থাকার অভিযোগে বিহার, গুজরাট, মধ্যপ্রদেশ, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ থেকে মোট চারশো দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এই তদন্তের অতিরিক্ত চার্জশিট শীঘ্রই জমা দেবে এসটিএফ। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।